বর্তমানে জলসা প্যান্ডেলে কিছু অতি উৎসাহী বিএনপির নেতাকর্মী আওয়ামী লীগের ভয়াল রূপে ফিরে আসতে চাচ্ছে, যা খুবই অগ্রহণযোগ্য। একটা কথা মনে রাখতে হবে, আমরা দলকে ভালোবাসি, এর অর্থ এইটা নয় যে আমরা দলের উপরে আমাদের ইসলামকে প্রাধান্য দিব। আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম ও আমাদের ধর্মীয় যে অনুভূতি, এটা নিঃসন্দেহে সকল কিছুর ঊর্ধ্বে। আর দলকে আমরা সবাই যে প্রকৃত অর্থে ভালোবাসি তাও সত্য না। কিছু কর্মী আছে উচ্ছৃঙ্খল বা অতি উৎসাহী হয়ে কিছু কাজ করে দলের সিনিয়র নেতৃবৃন্দের মন আকৃষ্ট করতে চায়। আসলে সকল কিছুর ঊর্ধ্বে দল নয়, দলের ব্যক্তি নয়। তারেক রহমান, বেগম খালেদা জিয়া নিঃসন্দেহে আমাদের ভালোবাসা এবং সম্মানের যোগ্য, কিন্তু তাই বলে তারা নবী রাসূল নন, যেটা ইতিপূর্বে স্বৈরাচার খুনি হাসিনার দল করেছিল।